ছোট ছোট ইন্ডাস্ট্রি করে তুলতে কটেজ ইন্ডাস্ট্রি যে যেই ফেন্সি ডিলটা আমাদের দেশে আসে ওই ফেন্সি ডিলটা কিন্তু ওরা খায় না এটা শুধু আমাদের দেশে পাচার করার জন্য কিন্তু এই ফেন্সি ডিলটা ওরা তৈরি করে থাকে এটা ওরা বললে আমরা যেসব বলি সেসব ওরা অস্বীকার করে যে না সময় দেখছেন আমাদের দেশেও কিন্তু ফেন্সি ডিলটা বাচ্চাদের এই পেটে ব্যথা ট্যাথা হলে কিন্তু কাশে কা খাওয়াত কিন্তু বড় দেখা গেলো যে না ওই যে একটা এই সাপের মতো এরকম একটা ইয়ে থাকতো ছবি এটা ওই ইন্ডিয়া করতেছে যে ভাই যেটা বলছে এটা সত্যি কথা এই জন্য আমি ওই বিজিবি সে আপনাকে সেদিনও বলছি এই কথাটা বিজেপি সৈনিকদের অ্যাড্রেস করার সময় সবসময় বলতাম তোরা যদি একটা এই ছেড়ে দিয়ে এই কী বলে এই ফেন্সি ডিল হয়তো একশো দুইশো টাকা করে পাচ্ছো বাট এই ফেন্সি ডিলটা দেখুন তোমার ছেলে মেয়ে বা তোমার কোনো আত্মীয় স্বজন খাবে তুমি সেই সময় ট্যাগ তুমি কি অন্যায় করছো এটা আমাদের কিন্তু সমাজের সব শ্রেণীর লোকেরই বুঝতে হবে এটা শুধু আইন শৃঙ্খলার বাহিনী না এটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর থেকে হয়তো কিছু কিছু অন্যরা যারা কেরি করতেছে আর যারা নেই ই আছে কি জানি বলে গডফাদার তারা কিন্তু আবার হোটেল ইন্টার কনে বয়ে রয়েছে এটা আবার আমগোর সাথে চা চা খেয়ে থাকে এরা আবার দেখুন আমগোর সাথে ঘুরাফেরা করে আমি এই জন্য বলছি যে একো ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রপার অ্যাকশন নিতে হবে আমরা খালি কেরিয়ার গই ধরতে পারি কিন্তু গডফাদারদের কিন্তু খুব একটা ধরতে পারতি না আপনাদের যেভাবে হোক এই গডফাদারদের ধরতে হবে আপনারা চাচ্ছেন যে হাতিয়ার দেওয়া আপনাকে হাতিয়ার দেওয়া হয়েছে আপনারা এই যে চোদ্দোশো কোটি টাকার এড়ো দেওয়া হইলো তারপরে আপনারা আর কী বলছে সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে এড়ো করা দিব কিন্তু আপনারা গডফাদার ধরতে হবে এই কেরিয়ার ধরিয়া কিন্তু লাভ নেই গডফাদার না ধরলে এটা পুরো বন্ধ হয় আর মিয়ানমার সেক্টরে আমরা অনেক দিন যাবৎ বলছি আমরা তিনজনই ইনফ্যাক্ট যাওয়ার কথা ছিল যে ওই এলাকা দিয়া কিন্তু ইটা সবচেয়ে ইয়া বা বেশি আসে এবং একটা মানে অন্য দেশের একটা এই বাহিনী হয় তারা কিন্তু পুরো নির্ভর করতেছে এইটার উপরেই এটার থেকে তার আয় করে তারা একটা তাদের ঘর সংসার এমন সব চালাচ্ছে এখন এই জন্য এটা কীভাবে বন্ধ করে যায় আমরা চেষ্টা করে যাচ্ছি কিন্তু হ্যাঁ আমরা যে বলবো আমরা খুব সফল হচ্ছি তা না আপনারা অনেক সময় নামও জানেন ওই যে বোধিসা হ্যাঁ বদি এরকম ভাবনা অনেক বদি হয়ে গেছে এখন অনেক বদি হয়ে গেছে এখন এইগুলিরে কিভাবে ধরা যায় এগুলি আপনাদের সাহায্য সহযোগিতা লাগবে আপনারা এই মাদকের উপরে ভালো ভালো ফিচার করেন যদি এরকম করেন এমন কিছু নাম ঠাম দিতে পারেন যেহেতু আপনি কত একটা ইন্টেলিজেন্স আমুল থেকে আরও বেশি কাজে করে এই জন্য খুব ভালো ভাই একটা আঙুল উঠেছে ভাই একটা